আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির কাজ একের উত্তর আমি কিছুক্ষণ আগেই দিয়েছি। এখন আমি কাজ দুইয়ের উত্তরটি দেখিয়ে দিব। কাজ দুইয়ের যে শিরোনাম তা হচ্ছে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানে আমাদের যে কাজগুলো করতে হবে তার প্রথমে রয়েছে, তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। আমরা কাজ একে কিছু সামাজিক সমস্যার তালিকা তৈরি করেছিলাম, তো ওইখান থেকে আমরা একটা সমস্যা বাছাই করে সেই সমস্যাটির সমাধান করার জন্য আমরা কিছু কাজ করব। এরপর বলেছে যে সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো। সমস্যাটি আমি কেন নির্বাচন করেছি বা এই সমস্যা নিয়ে আমি কিভাবে কাজ করব তা নিয়ে একটা যুক্তি তুলে ধরতে হবে। এরপরে বলেছে সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব। আমি যে সমস্যাটি নির্বাচন করেছি সেই সমস্যাটি সমাধানের কিছু সামাজিক গুরুত্ব এবং কিছু ধর্মীয় গুরুত্ব আমাদেরকে ছক আকারে লিখতে হবে এবং তারপরে নির্বাচিত সমস্যাটি আমরা কিভাবে সমাধান করতে পারবো তার একটি পরিকল্পনা তৈরি করতে হবে। তাহলে চলো আমরা ডিরেক্ট উত্তরে চলে যাই। আমরা কাজ একে যে সামাজিক সমস্যাগুলো দেখেছিলাম তা হচ্ছে এইগুলো। এখান থেকে আমি বাছাই করেছি ইফটিজিং বা রাস্তাঘাটে নারীদের বিরক্ত করা। তাহলে আমাদের প্রথমেই আমরা লিখব যে আমাদের নির্বাচিত সমস্যা হচ্ছে ইফটিজিং বা রাস্তাঘাটে নারীদের উত্ত্যক্ত করা বা জ্বালাতন করা। এখন আমাদের পরবর্তী বলেছে যে আমরা কেন এটা বাছাই করেছি তা নিয়ে আমাদের একটা যুক্তি দিতে হবে। তো যুক্তিটি হচ্ছে ইফটিজিং সমস্যাটি সকল মেয়েদের বা কিশোরীদের জীবনযাত্রার মান নষ্ট করছে, এতে করে নারীদের শিক্ষা ব্যবস্থা ব্যাহত হচ্ছে, ফলে নারী শিক্ষার মান কমে যাচ্ছে, নারীরা শিক্ষার প্রতি মনোযোগ নষ্ট হচ্ছে, যা আমাদের সমাজকে পিছিয়ে নিচ্ছে। নেপোলিয়ন বলেছেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত সমাজ দেব। এই জন্যই ইফটিজিং আমাদের সমাজ থেকে দূর করা অনেক জরুরি মনে করছি। এটা গেল। এরপরে বলেছে একটা নমুনা ছক করতে, যেখানে আমাদের সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব তুলে ধরতে হবে। আমরা যে সামাজিক সমস্যা বাছাই করেছি এটা সমাধান করা কেন গুরুত্বপূর্ণ আর এর ফলে সামাজিক গুরুত্ব কি রয়েছে বা ধর্মীয় গুরুত্ব কি রয়েছে তা দেখতে হবে। সামাজিক গুরুত্বের মধ্যে রয়েছে যে ইফটিজিং নামক ভয়ঙ্কর সমস্যাটি অনেক স্কুল কলেজ পড়ুয়া বোনদের জীবনে মারাত্মক প্রভাব ফেলছে। এটি সকল মেয়েদের জীবনের উন্নতি এবং সমাজের বিকাশের জন্য বাধা সৃষ্টি করছে। এতে করে মেয়েদের শিক্ষার প্রতি অনীহা চলে আসছে। তো এই জন্য কিন্তু আমাদের এটা দেখতে পাচ্ছি যে সমাজে এই ইফটিজিং দূর করাটা কতটা গুরুত্বপূর্ণ। এরপর দেখতে পাই ধর্মীয় গুরুত্ব। ইসলামে মেয়েদেরকে অনেক বড় সম্মানের জায়গা দিয়েছে এবং এর ওপর অনেক গুরুত্ব দিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মেয়েদের প্রতি যেন অসম্মান করা না হয় সেদিকে খেয়াল রাখতে বলা হয়েছে। তো ধর্মীয় দিক থেকে এই সমস্যাটি সমাধানের গুরুত্ব কিন্তু আমরা দেখে নিলাম যে এই সমস্যাটি দূর করা কতটা গুরুত্বপূর্ণ। এরপরে চলে যাব আমাদের পরিকল্পনা, যে আমরা সমস্যাটি সমাধান করার জন্য কি কি ধাপ অবলম্বন করব।
প্রথমেই আমাদের রয়েছে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, আর এই সমস্যাটির নাম হচ্ছে ইফটিজিং। চ্যালেঞ্জটির সমাধানের যে উদ্দেশ্য তা হচ্ছে ইফটিজিংয়ের হার কমানো এবং সকল কিশোরীদের নিরাপত্তা নিশ্চিত করা। সময় বা দিন ধরতে পারো বা মাস, আমরা ছয় মাস লিখেছি। এরপর রয়েছে কার কার সহায়তা প্রয়োজন। সহায়তা লাগবে কার কার, যেমন বিদ্যালয়ের শিক্ষক, স্থানীয় মসজিদের ইমাম, সমাজের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব। এরপর রয়েছে স্ব স্ব দায়িত্ব বন্টন, মানে আমরা নিজেরা নিজেদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিব যাতে আমরা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের সমস্যাটা সমাধান করতে পারি। তো এইখানে শিক্ষকের যে দায়িত্ব তা হচ্ছে বিদ্যালয়ের সকল ছাত্রদের মধ্যে সচেতনতা বাড়ানো এবং ইফটিজিংয়ের মতো জঘন্যতম কাজ যেন না করে সেই দিকে সচেতন করা। ইমামের দায়িত্ব হচ্ছে ইফটিজিং রোধের গুরুত্ব সম্পর্কে খুতবা দেওয়া। সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব হচ্ছে প্রচার ও অনুপ্রেরণা প্রদান। এরপর রয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ। ইসলাম নারীদের নিরাপত্তা এবং তাদেরকে সম্মান দেওয়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। ইসলাম শিক্ষা বইয়ে বিভিন্ন আদর্শ নারীদের জীবনী পড়ানোর মাধ্যমে ধর্মীয় বিধানের বাস্তবায়ন করা হবে। আর সর্বশেষ যা বলেছে তা হচ্ছে নৈতিক ও মানবিক, সুস্থ সুন্দর জীবনযাপন করা প্রত্যেক মেয়েদের মৌলিক অধিকার, তাই নিরাপদ জীবনযাপন করার সুযোগ ছেলেদের মতো মেয়েদের জন্য সমান হওয়া উচিত। তো তোমাদের কাজ দুইয়ে যতগুলো কাজ ছিল সবগুলোর উত্তর আমি দেখিয়ে দিয়েছি। কাজ দুইয়ের প্রথমেই রয়েছিল আমাদের সামাজিক সমস্যা যেটা পেয়েছি, সেখান থেকে একটা সমস্যা বাছাই করে তা আমরা কেন নির্বাচন করেছি, যে সমস্যার সমাধান করব তার যুক্তি তুলে ধরা। এরপরে আমরা কিছু গুরুত্ব লিখেছি। এরপরে সমস্যাটি সমাধান কিভাবে করব তার কিছু পরিকল্পনার ধাপ তা আমরা ব্যাখ্যা করেছি। আর পরবর্তীতে আমি খুব শীঘ্রই তোমাদের কাজ তিন এবং চার দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকো।